নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা কমেন্ট করছিলে পঁয়ত্রিশ একষট্টি যে হর্ন মিউজিক সার্কিট, তো আজকে সেই সার্কিটের ডায়াগ্রাম নিয়ে কথা বলবো।
ये तो लेटेस्ट न्यूज़ है।
তো হর্ন কম্পিটিশনের যে ডায়াগ্রামটি হয় পঁয়ত্রিশ একষট্টি, তো আজকে সেটি ডায়াগ্রাম এঁকে দেখাবো তোমাদের। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या।
তো এখানে আমি প্রথমে একটি আইসি এঁকে নেব। তো আমার কাছে স্কেল আপাতত নেই এখন,
अरे बड़े खतरनाक लोग हैं।
তো আমি কেটে দিয়ে এভাবে একটি মাইনাস এবং একটি প্লাস এঁকে নিচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তবেই বুঝতে পারবে।
अच्छा।
তো এখানের মধ্যে এটি হচ্ছে প্লাস এবং এটি হচ্ছে মাইনাস। তো ভালো করে দেখবে, এটি হচ্ছে প্লাস এবং এটি হচ্ছে মাইনাস।
তো এখানে তোমরা পাঁচ ভোল্ট দিতে পারো। তো এখানে পাঁচ ভোল্টে দিতে হবে, পাঁচ ভোল্ট প্লাস এবং পাঁচ ভোল্ট মাইনাস।
তোরা এখানে আমি একটি আইসি এঁকে নিয়েছি পঁয়ত্রিশ একষট্টি। তো এটি হচ্ছে এক নম্বর পিন এবং এটি হচ্ছে দু নম্বর পিন, এটি হচ্ছে তিন নম্বর পিন, এটি হচ্ছে চার নম্বর পিন, এটি পাঁচ,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
পাঁচ, এটি ছয়, এটি সাত এবং এটি হচ্ছে আট। তো এটি হচ্ছে পঁয়ত্রিশ একষট্টি আইসি। তো এখানে যে দু নম্বর পিন আছে, দু নম্বর পিন চলে যাবে একদম মাইনাস। তো দু নম্বর পিন কিন্তু মাইনাস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবং এইখানে যে পাঁচ নম্বর পিন আছে, পাঁচ নম্বর পিন চলে যাবে প্লাসে। দু নম্বর পিন হচ্ছে মাইনাস আর পাঁচ নম্বর পিন হচ্ছে এখানে প্লাস।
यही नहीं, अभी और सुनिए।
তো এগুলো একটু ভালো করে লক্ষ্য করবে। তো এখানে তিনটে সুইচ এখানে তিনটে সুইচ এবং একটি স্পিকার আমি এখানে এঁকে নিচ্ছি। তো গাইস, এখানে এই তিনটে হচ্ছে সুইচ, এটা হচ্ছে সুইচ। আমি অত ভালো ড্রয়িং করতে পারি না, তো বলে দিচ্ছি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই তিনটে হচ্ছে সুইচ অন অফ, আর এই দুটো হচ্ছে তার দুটো হচ্ছে কানেকশানের, এই দুটো সুইচের কানেকশান হচ্ছে এই দুটো, ঠিক আছে, অন অফ, এটাও সেম আছে, এগুলোও সেম আছে। তো এখানে কিন্তু এক পিস আমি স্পিকার এঁকে নিচ্ছি। তো এখানে একটি স্পিকার এটা হয়ে গেল। তো গাইস, মানো আর না মানো, এটা স্পিকারের ছবি। তো এটা হচ্ছে স্পিকারের এবং এটা হচ্ছে স্পিকার।
अरे बड़े खतरनाक लोग।
তো এটি হচ্ছে স্পিকার, ঠিক আছে। এবং স্পিকারের হচ্ছে একটা মাইনাস একটা প্লাস। তো এদিকে একটু ভালো করে লক্ষ্য রাখবে। আর এখানে আমি একটি টিসি এঁকে নিচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে টিসি। তো এইখানে এটা হচ্ছে টিসি। টিসি কত ভ্যালু সব বলে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, সব বলে দিচ্ছি। তো এই স্পিকারের এখান থেকে একটি তার চলে যাবে প্লাস। তো স্পিকারের তার যেটি আছে, স্পিকারের একটি তার চলে যাবে প্লাস ভোল্টেজ যেখানে আছে সেখানে, এবং আরেকটি তার চলে যাবে তিন নম্বর পিনে। স্পিকারের তারটি চলে যাবে এই তিন নম্বরে, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য রাখবে। এটা হচ্ছে স্পিকার, একটা তার চলে যাবে প্লাস, একটা চলে যাবে তিন নম্বরে।
क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर।
তো এখান থেকে স্পিকার আউটপুট হবে। তো স্পিকারের একটু কম থাকবে, আওয়াজটা একটু কম থাকবে, তো তোমরা ট্রানজিস্টার দিয়ে এটা বাড়িয়ে নিতে পারো। তো এটা পরে আসছি। এবং এইখানে যে সুইচটি আছে, তো যেটা যেখানে খুশি দিলেও হবে, এর মাইনাস প্লাস হয় না সুইচের। তো আমি এইখান থেকেই স্টার্ট করছি, এই সুইচটা থেকে। এই দুটো সুইচ এক আর দুই নাম্বার দিলাম, এক দুই। তো এই সুইচের দুটো আমি এক দুই করে নাম্বার দিলাম, ঠিক আছে। আচ্ছা, এক চলে যাবে এইখানে, এক, এটার এক চলে যাবে এইখানে, এবং দুই চলে আসবে ছ নম্বর। এই যে ওই ছয় নম্বর আছে, এই ছয় নম্বরে চলে যাবে, দুইটা চলে যাবে ছয় নম্বর, দুই ছয় চলে আসবে। তো এই সুইচটা টিপলে কিন্তু আওয়াজটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমি এই দুটো নাম্বার দেবো তিন এবং চার। তো তিন আর চার আছে, তিন চলে আসবে এই সুইচের যে কোনো একটা কানেকশান এইখানে চলে আসবে। তো তিন দিলাম, এখানে একটি চলে আসবে তিন এবং চার চলে আসবে এই প্লাসে। এখান থেকে একটা তার চলে যাবে আইসির এক নম্বর পিনে এবং দু নম্বর যে পিনটি আছে মানে চার চলে আসবে এই প্লাসে হবে চার, এটি এখানে চলে আসবে, ঠিক আছে।
समझ गया।
তো এই সুইচটাকে আমি কেটে দিচ্ছি, এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে একটি সুইচ দুটি লেগের মধ্যে একটা লেগ চলে যাবে এখানে প্লাস এবং আরেকটি চলে যাবে ছ নম্বর, ঠিক আছে। একটু ভালো করে বুঝবে ব্যাপারটা। তো এরপর এখানে কি করতে হবে, দুটো হান্ড্রেড কে রেজিস্ট্যান্স লাগবে, এই একটি রেজিস্ট্যান্স এবং এটি হচ্ছে হান্ড্রেড কে, এটি হচ্ছে হান্ড্রেড কে। তো এই কানেকশান দুটো চলে যাবে টিসিতে। তো এখানে একটি গেল এবং এখানে একটি গেল। তো এটি হচ্ছে হান্ড্রেড কে, এটি হচ্ছে হান্ড্রেড কে। তো দুটো রেজিস্ট্যান্স হচ্ছে হান্ড্রেড কে এবং এখান থেকে যেটি আউটপুট করবে এখান থেকে একটি টেন কে রেজিস্ট্যান্স দিয়ে আউটপুট করে নেবে, টেন কে রেজিস্ট্যান্স দিয়ে আউটপুট করে নেবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো যারা যারা বুঝতে পেরেছো ভালো কথা, যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই আইসিটি হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একষট্টি আইসি। এটি হচ্ছে স্পিকারের তার, স্পিকারের একটি তার চলে যাবে প্লাসে এবং আরেকটি তার চলে যাবে তিন নম্বর পিনে, আইসির তিন নম্বর পিনে। তো এইখানে যে সুইচটি আছে, একটি সুইচ গ্রাউন্ডের সঙ্গে হবে এবং আরেকটি সুইচ চলে যাবে ছ নম্বর পিনে। আর ছ নম্বর পিনে একটি সুইচ প্লাসের সঙ্গে কানেকশান হবে, একটি ছ নম্বর পিনে কানেকশান হবে। তো আরেকটি সুইচ যেটি আছে, একটা লেগ চলে যাবে তিন নম্বর পিনে। তো আমি এইদিকে নিয়ে গিয়ে দেখাতে পারছি না, তো চেষ্টা করছি দেখানোর। দেখো, তো এটি জাম্পার করে আমি নিয়ে এসেছি। তো এটি জাম্পার করে কিন্তু আমি তিন নম্বরে নিয়ে এসেছি। তো এখানে আরও একটি যে তারটি আছে, এটি জাম্পার করে চার নম্বরে নিয়ে চলে এলাম। তো দেখো, কারোর যদি কিছু বুঝতে অসুবিধা হয়, এখানে যে টিসিটি আছে, টিসিটি হচ্ছে সাতচল্লিশ কে, টিসিটি হচ্ছে সাতচল্লিশ কে। তো এই হচ্ছে ডায়াগ্রাম। তো আমি আইসি, আমাদের এদিকে আইসি পাওয়া যাচ্ছে না, তো চেষ্টা করছি আইসি পেলে এর একটা ভিডিও বানিয়ে দেবো। তো যারা বুঝতে পেরেছো এবং যারা বুঝতে পারোনি কমেন্ট করে জানাবে। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি
Sapakara, Sarakapar, Saparakarai, Sarak, Sarakap, whatever.
থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য। তো আমি এইসব ভিডিওই বানাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।